তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রাত্রিবেলা চলে আসছি আমাদের ফুল গাছটার এখানটায়। দেখো রাত্রিবেলা কত সুন্দর লাগে দেখতে। ও ভাই দেখো শুধু, দারুণ না বলো তো? এরকম রাত্রিবেলায় গাছে একদম ফুল একদম ভর্তি, চারদিকে একদম ফুলে ফুল। এই দেখো একদম থোকা থোকা যাকে বলা হয়। কি সুন্দর দৃশ্য শীতকাল। আর শীতকালে এরকম আমি কোথায় দেখাবো তোমাদের বলো তো, কোথায় দেখাবো? যেখানে দেখাবো সেখানেই ফুল। এত ফুল হয় নাকি বলো তো? দেখো একদম থোকা থোকা ফুল। ও হো দারুণ দেখতে বলো। এরকম যদি সুন্দর একটা দৃশ্য সবসময় বাড়িতে দেখা যায়, কার না মন ভালো হয় বলো তো? সবার মন ভালো থাকবে এরকম দৃশ্য দেখলে। দারুণ দারুণ। দেখো কোথাও বাদ নাই, এমন কোথাও বাদ নাই যে গাছটাতে ফুল নাই। দেখতে পাচ্ছ রাত্রিবেলা এক অপূর্ব সুন্দর দৃশ্য, যেন একদম মন প্রাণ জুড়ায় যায়। দেখো তো আমি অনেকদিন ধরে ভাবছি যে রাত্রিবেলা তোমাদেরকে দেখাবো, তো ফাইনালি আজকে দেখালাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে ইস একদম দেখো মনে হচ্ছে জুঁই ফুল, থোকা থোকা ফুল। ও ও হো হো। একটু আগেই একজন আসছিল আমাদের বাড়িতে, আসার পরে মানে ফুলগুলো যেই দেখছে বলছে কি সুন্দর, কি সুন্দর, সত্যি দারুণ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। দেখো কোথাও বাদ নাই। আর খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, যেমন মানে কি বলতো, শরৎকালে যেমন শিউলি ফুল ফোটে খুব সুন্দর গন্ধ বের হয়, তেমন শীতকালে আমাদের বাড়িতে এই ফুলটা অসাধারণ। দেখো দেখো দেখো, আর কি দেখাবো তোমাদের, তোমরা ভালো মতো দেখো। আর তোমরা যদি একদম কাছ থেকে দেখতে চাও চলে আসো, তাহলে তোমরাও দেখতে পাবে এত সুন্দর একটা দৃশ্য। ইস এইখানটায় দেখো একদম মনে হচ্ছে কি বলতো আঙুরের থোকা, একদম অপূর্ব সুন্দর। বাহ সেই কিনা বলো তো? তোমরাই বলো কেমন লাগলো, ভালো লাগলো কিনা বলো তো? আর দেখতে পাচ্ছ আমি এখন আলোতে আসলাম। আর যেখানে ফুল গাছটা আছে সেখানটায় কি বলতো, সেখানটায় অন্ধকার, ফ্ল্যাশ লাইট জ্বালায় আমি হচ্ছে ভিডিওটা করলাম, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ পেছনে হালকা করে দেখা যাচ্ছে, দেখো গাছটাকে দেখো এখান থেকে, তো দারুণ লাগলো। এবার কি বলতো, এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো আমি এখন যাচ্ছি আমার খাবারের কাছে। দেখতে পাচ্ছ এখানে ঢাকা আছে আমার খাবার, লাইটটা জ্বালাতে হবে। চলো লাইটটা জ্বালাইনি, এই গেল লাইট জ্বলে। আর এখানটায় আমার খাবার ঢাকা আছে, রাতের খাবার। এখানে একটা আপেলও আছে দেখতে পাচ্ছ, আপেলটা আমি খাবো না যদিও। এখানে জলের বোতল, এটাকে সরাই একটু আমি এখানে রাখি, ঠিক আছে? তো যাই হোক, এবারে করবো খাওয়া দাওয়া। চলো দেখাই তোমাদের কেমন কি আজকে খাবার দাবারে আছে। এই ঢাকনাটাকে সরাই। ও ভাই দেখতে পাচ্ছ এখানে কি কি আছে আমার রাত্রিবেলার খাবার পুরো জমে গেল তো। এই দেখতে পাচ্ছ আলু সিদ্ধ, গরম গরম ভাত, ফ্যান ফ্যান ভাত, সঙ্গে আছে এই যে বাঁধাকপির ঘন্ট। দেখো কালারটা জাস্ট ওয়াও, ঠিক আছে? বাঁধাকপি তো আমার কি বলবো, কি যে ভালো লাগে সেটা আর বলে বোঝাতে পারবো না। তো আগে কোনটা খাবো, আগে একটু আলুটা খেয়ে দেখি আলুটা কেমন লাগছে খেতে, ঠিক আছে?
ভালো ভালো। আলুটা পরে খাবো না বাঁধাকপিটা আগে খাবো বুঝতে পারছি না, একটু বাঁধাকপিটাও খাই। আগে আলুটাই খাই, বাঁধাকপিটাই পরে খাবো। তো আলু সিদ্ধ দিয়ে ভাতটা মাখাই নিলাম। এই যে লঙ্কাটা তোমরা দেখতে পাচ্ছ, এই লঙ্কাটা কিন্তু কাঁচা লঙ্কা ভাতের সঙ্গে সিদ্ধ দেওয়া হয়েছিল, ঠিক আছে? ওইভাবে খেলে একটু আলাদা টেস্ট লাগে, আবার কাঁচা ভেঙে খায় ওটার আলাদা টেস্ট, আবার শুকনো লঙ্কা ভেজে খেলে সেটার আলাদা স্বাদ। আমি এখন শুকনো লঙ্কাটা খাচ্ছি না, তার জন্যে এইভাবে খাবো, ঠিক আছে? তো লঙ্কাগুলোকে একটু বেছে রাখি, জানি না কেমন ঝাল হয়েছে, যদি ঝাল কম হয় তাহলে নিয়ে নেব, ঠিক কিনা বলো? আগে ভাতটাকে মাখাইনি। তো কথা না বলে আগে ভাতটাকে মাখাইনি, ঠিক আছে? রাত্রিবেলা এরকম সিম্পল খাওয়াই ভালো, একদম সাদামাটা খাবার। বাহ, একটু আগে যে তোমাদেরকে ফুলগুলা দেখালাম, বলো ফুলগুলা দেখে কার কার ভালো লাগলো? ফুল দেখে এসে একদম শীতকালে রাত্রিবেলা সিদ্ধ ভাত আর সঙ্গে সকালের বাঁধাকপির ঘন্ট, একদম জমে যাবে খাওয়া পুরা, ঠিক আছে? তো এবারে খাই নাকি? তো আগেই বলে দিই, এখানে হচ্ছে একটু কি বলতো লাইটের সমস্যা আছে, ঠিক আছে? আর তারপরে এক হাতে ভিডিও করতে হচ্ছে, এক হাতে খেতে হচ্ছে, একটু তো অসুবিধা হবেই বলো। বিশ্বাস করো যা ঝাল হয়েছে না, প্রচুর অসুবিধা হচ্ছে এইভাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এমনিতেই তো আমার চুল উঠতে উঠতে সব শেষ, ঠিক আছে? তারপরে আজকে আবার অনেক বছর বাদে চুলে তেল দিচ্ছি, তার জন্যে আরও চুলগুলো অল্প মনে হচ্ছে, কি আর বলবো। খাই কষ্টে সৃষ্টে। প্রচুর ঝাল। লঙ্কাগুলো যে বাইছে রাখলাম সেগুলো আর হচ্ছে আমার লাগবে না, ঠিক আছে? সেই ঝাল ঝাল, কি বিশাল ঝাল হয়েছে, বাপ রে বাপ, সেই ঝাল। আমি আর সামনের ক্যামেরায় হতে পারতেছি না, খুব অসুবিধা হচ্ছে। তো আলু সিদ্ধ দিয়ে আমার খাওয়া শেষ মোটামুটি। এরপরে বাঁধাকপি দিয়ে খাবো। হাতের মধ্যে ভাতগুলো লেগে যাচ্ছে কেন বলো তো, একদম নরম নরম ভাত তো। যদি এর মধ্যে একটু ঘি হতো তাহলে দারুণ লাগতো, কিন্তু ঘি খাওয়া আমার মানা, কি আর বলবো। তাহলে এবার হচ্ছে আমি বাঁধাকপি দিয়ে খাই, ঠিক আছে? তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে, চলো। খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, কি আর বলবো, সত্যি শীতের রাতে এরকম খাওয়া দাওয়া কিন্তু দারুণ লাগে। একদম সিম্পল খাওয়া দাওয়া, আলু সিদ্ধ আর সকালের বাঁধাকপি ছিল সেটাই খাইলাম, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা, ঠিক আছে। তো 10টার সময় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়ার আগে তোমাদেরকে দেখালাম এত সুন্দর একটা দৃশ্য, যেটা দেখলে সত্যি সবার মন ভরে যায়, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখন হচ্ছে বিছানা করতে হবে আমাকে, ঠিক আছে। বিছানা টিছানা করে ঘুমাতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর খাবার সময় কেন ভিডিওটা বেশিক্ষণ করতে পারলাম না বলো তো, মানে আমি এক হাতে ফোন ধরবো না এক হাতে খাবো, তারপরে আবার লাইটের সমস্যা, তার জন্য আর মানে কি বলবো, ভিডিওটা করতে খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য অল্প একটু ভিডিও করতে পারলাম, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট্ট ঘর, একদম আমার মনের মতো ঘর, এরকম ঘরই আমার ভালো লাগে, ঠিক আছে। আমি খুব একটা বড়সড় হতে চাই না, এটাই আমার কাছে যথেষ্ট, ঠিক আছে। তো কি আর বলবো তোমাদের। তো আজকের মতো এখানটায় রাখি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো আমি, এই ব্লগে দেখাবো না, পরে দেখাবো, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এখনকার মতো এখানেই শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে। চলো টাটা, গুড নাইট।